রাশিদুল বিটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সভাপতি রইল শুভেচ্ছা সালাম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু আজ প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা প্রথমপত্র সেট ক বিষয়ে প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করবো প্রিয় শিক্ষার্থীবন্ধু তোমরা তোমাদের প্রশ্নের সেট অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নাও সেট ক এক নং প্রশ্নের সঠিক উত্তর হ দুই নং প্রশ্নের উত্তর ক তিন প্রশ্নের উত্তর চার নং প্রশ্নের উত্তর হ পাঁচ নং প্রশ্নের উত্তর হ ছয় নাম প্রশ্ন উত্তর সাত নাম প্রশ্নের উত্তর আট নং কসল উত্তর গ নয় নং প্রশ্নের উত্তর হ্যাঁ দশ নং প্রশ্নের উত্তর হ্যাঁ এগারো নং প্রশ্নের উত্তর হ্যাঁ বারো নং প্রশ্নের উত্তর তেরো নং প্রশ্নের উত্তর

আঠারো নং প্রশ্নের উত্তর উনিশ নং প্রশ্নের উত্তর কুড়ি নং প্রশ্নের উত্তর হ্যাঁ একুশ নং প্রশ্নের উত্তর বাইশ নং প্রশ্নের উত্তর হ্যাঁ তেইশ নং প্রশ্নের উত্তর চব্বিশ নং প্রশ্নের উত্তর পঁচিশ প্রশ্নের উত্তর ছাব্বিশ নং প্রশ্নের উত্তর সাতাশ নং প্রশ্নের উত্তর আঠাশ নং প্রশ্নের উত্তর উনত্রিশ নম্বশনের উত্তর তিরিশ নং প্রশ্নের উত্তর প্রিয় বিন্দু আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আশা করি সবাই ভালো আছো আসসালামু আলাইকুম